নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। খুব গরম পড়েছে, আর এই গরমে মশলা জাতীয় খাবার খেলে শরীর অসুস্থ হতে পারে। তাই যে ধরনের খাবার খেলে শরীরটা ভালো থাকে এবং মুখে রুচি থাকে সেই খাবারটা রান্না করব। আজ আমি তেতো ডাল রান্না করব, আর সাথে করব কচি আমের টক। কচি আমের টকটা ভাতেও খেতে পারেন আপনারা, আবার এটা খালি খালি গ্লাসে জুসের মতো খেতে পারেন, যেটা খেলে জল পিপাসাটা অনেক কম হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি তেতো ডাল রান্না করি এবং কচি আমের টক। এটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়।
রান্না করার জন্য আমি উচ্ছে নিয়েছি, আলু নিয়েছি, আদা নিয়েছি, তেজপাতা, কাঁচা ঝাল আর মুগ ডাল, সোনা মুগ। মানে নতুন ডালটা হলে রান্না করতে খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়ি ডালটা গলে যায়। আর আম নিয়েছি কচি আম, এটা দিয়ে টক রান্না করব। সবজিটা আমি কেটে নিলাম, এভাবে কেটেছি, আদা কুচি করে নিয়েছি, উচ্ছে এভাবে কেটে নিয়েছি, ঝালটা চিল করে নিয়েছি, আর পাশে তেজপাতা। আমটা এভাবে কেটে নিলাম। ডালটা আমি ধুয়ে নেব, অনেক সময় ময়লা থাকতে পারে, তাই ধুয়ে একটু জল ঝাড়া দিব। ভালো করে ধুয়ে আমি জল ফেলে দিলাম, একটু জল ঝাড়া দিয়ে ধুলাম। এবার কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিই। কেটে রাখা উচ্ছেলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিই পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতো লবণ। সুন্দর করে নেড়ে চেড়ে আমি উচ্ছেটা ভেজে নিই। নেড়ে চেড়ে আমি উচ্ছেটা ভেজে নিলাম। উচ্ছেটা এখন আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিই। আলাদা পাত্রে উঠিয়ে নিলাম। এখন কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। কাছে মনে হচ্ছে একটু তেল কম আছে, তাই সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর আমি আলুটাকে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি একই পাত্রে উঠিয়ে নিই, এই পাত্রে উঠিয়ে নিলাম। কড়াইটা আবার উনুনে ডালটা দিয়ে দিলাম। ডালটা এখন আমি সুন্দর করে ভেজে নিই। নাড়াচাড়া করে সুন্দর করে অল্প তাপে ডাল ভেজে নিতে হবে। আমি অল্প তাপ দিয়েই ডালটা ভেজে নিলাম। ডালটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিই বিশ মিনিট। বিশ মিনিটের ভিতরে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন, উঠিয়ে নিলাম ঢাকনাটা।
পাশটায় ডাল লেগে গেছে, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু মানে ঘোটন করা লাগেনি, এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে গেল। একটু আমি নাড়াচাড়া করে নিই একটু ওড়ন দিয়ে। আর ভেজে রাখা আলু এবং উচ্ছেটা দিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতন হলুদ এবং লবণটা দিয়ে দিই। দিয়ে একটু ওড়ন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিই। এটাকে আমরা ওড়ন বলি, আপনারা কি বলেন তাই না। নারকেলের যে শক্ত অংশটা সেটা দিয়ে তৈরি করা হয়, এটাকে ওড়ন বলি আমরা। জাল করে নিলাম। এখন আমি ডালটা আলাদা পাত্রে নামিয়ে নিই। নামিয়ে কড়াইয়ে আমি ডালটা ফোড়ন দিব। কড়াইটা আবার উনুনে দিলাম, দিয়ে পরিমাণ মতন দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেল। এখন আমি তেলে ফোড়ন দিব। কেটে রাখা আদা কুচিটা আমি এখন দিয়ে দিই, আর সাথে দিয়ে দিই কাঁচা ঝাল এবং তেজপাতা ফোড়ন, আর দিব সরিষা ফোড়ন। তেতো রান্না করলে যদি সরিষা ফোড়নটা দেওয়া হয় তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে, খুব সুন্দর লাগে খেতে। তাই সরিষা ফোড়নটা দিয়ে দিলাম। আর এখন আমি নামিয়ে রাখা ডাল এই ফোড়ন ঢেলে দিলাম। কারণ পাঁচ মিনিট আমি খুব জোরে জাল করে নিই। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই। নাড়িয়ে নিয়ে সুন্দরভাবে পাঁচ মিনিট ধরে আমি জাল করি। রান্নাটা আমার হয়ে গেল। এই পাত্রে নামিয়ে নিলাম। কড়াইটা আমি আবার উনুনে দিয়ে দিলাম ধুয়ে। এখন কড়াইয়ে আমি তেল দিই, সামান্য পরিমাণ তেল, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি সবসময় অল্প তেলেই রান্নাটা করি, আপনারা জানেন। অল্প তেলে রান্নাটা দেখিয়ে দেবো আপনাদের। এখন আমি সরিষা ফোড়ন দিয়ে দিই। আম টক আর টক রান্না যখনই করবেন সরিষা ফোড়ন দেবেন। সরিষা ফোড়নটা দিয়ে দিলাম। এখন কেটে রাখা আমটা দিয়ে দিই। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। খুন্তি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ লবণটা দিয়ে। আমটা ভাজা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিই। জল দিয়ে আমি বিশ মিনিট সুন্দরভাবে জাল করব, খুব জোরে জাল করব। টক রান্না করলে যত জালটা ভালো হয় তত টকটা খেতে খুব সুন্দর হয়, দারুণ লাগে খেতে। আমি খুব জোরে জাল করলাম, দেখেন কীভাবে ফুটছে, এরকম হয়ে গেছে ঝোল টক। মানে এভাবে পাতলা করে রান্নলে শরীরে খুবই উপকারী হয়। দেখেন টকটা এভাবে রান্না করলাম। আর ডালটা দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। গরমের দিনে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা কত সুন্দর হয় খেতে।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি খেয়ে বলছি, দেখেন কত সুন্দর লেগেছে।
খুব সুন্দর লেগেছে। আর গরমের দিনে এই ধরনের খাবার খেলে শরীরটা খুব সুন্দর থাকে, ভালো থাকে, পেটের সমস্যা হয় না, শারীরিকভাবে অনেক উপকারী হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এভাবে ঝোল টকটা খেলে খুবই ভালো লাগে। আর এই টকটা যদি বাড়িতে করে চুমুক করে খাওয়া যায় তাহলে জল পিপাসা অনেকটা কম হয়। তবে হালকা করে এই গরমে খাবারটা রান্না করে খাবেন, আর যেটা শরীরের জন্য খুবই উপকারী।